বাংলাদেশে জমি সংক্রান্ত প্রায় আশি পার্সেন্ট মামলার মূল কারণ হচ্ছে কাগজপত্রের ভুল ও অব্যবস্থাপনা তাই আজই ভবিষ্যতে উদ্ভব হওয়ার সম্ভাবনা থেকে আপনার পরিবার ও পরবর্তী প্রজন্মকে সুরক্ষিত করুন আপনার সম্পত্তি সুরক্ষিত রাখতে দলিল যাচাই ও ডিজিটাল ডকুমেন্টেশন নিশ্চিত করে আমরা নিয়ে এসেছি আপনার সম্পত্তি বাড়ি অ্যাপার্টমেন্ট জমি প্লট

একশো ভাগ নিরাপদ যেমন আগুন পানিতে নষ্ট হয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার ঝুঁকি মুক্ত দলিল বা ক্ষতি আনে বা দাগ নম্বর ইত্যাদির ভুল ত্রুটি সংশোধন অগোছালো ডকুমেন্টস গুলো ক্রমান্বয়ে সাজিয়ে একটি বাইন্ডিং বুক প্রস্তুত করো মূল কাগজপত্রের সুরক্ষায় ডিজিটাল লকার ডেভেলপারকে জমি হস্তান্তরের সময় চুক্তি বা পাওয়ার অফ অ্যাটর্নি এবং অন্যান্য যাচাই বাছাই প্রক্রিয়া ভূমি অফিসে নাম জারি খাজনা খারিজ ডিসিয়ার যে কোনো ধরনের ক্ষতিয়ান বা পর্ষ উত্তোলন ইত্যাদি বিভিন্ন কাজে বিরামনা হতে মুক্তি জমির যে কোনো ধরনের রেজিস্ট্রেশন দলিল উত্তোলন ও যাচাই নাম জারি ও খাজনার যথা সময় নোটিফিকেশন আপনার গোপনীয়তা সুরক্ষায় আমরা অঙ্গীকারবদ্ধ উপরুক্ত সেবার মাধ্যমে সম্পত্তি যাবতীয় তথ্য ও জ্ঞান আপনার নিজের নখ দর্পণে থাকবে এতে করে আপনি কারো দ্বারা প্রতারিত হবার সম্ভাবনা থাকবে না কেন লেকসিয়নের আমাদের সেবা নিয়ে ইতিমধ্যে হাজারো পরিবার তাদের সম্পত্তি নিরাপদ করেছে আধুনিক প্রযুক্তিতে আপনার দলিল থাকবে সুরক্ষিত আজীবন সময় বয়ে যাচ্ছে আপনার সুরক্ষা নিশ্চিত করুন এখনই ফোন করুন জিরো ওয়ান সেভেন নাইন ফোর ডাবল থ্রি টু জিরো এইট থ্রি অথবা ইমেইল করুন লেক্সি ইউনিয়ন টিম অ্যাট দা রেট জিমেইল ডট কম ঠিকানা তিনশো চার সজন টাওয়ার এক সেগুন বাগিচা ঢাকা এক হাজার এক্সপার্ট সলিউশন ফর ল্যান্ড ফেডিং অ্যান্ড ডকুমেন্টেশন লেক্সি ইউনিয়ন আপনার সম্পত্তির সুরক্ষায় সদা জাগ্রত